প্রিয় বন্ধুরা, ফাইনালে কিন্তু W B P Constable দু হাজার চব্বিশের ফুল নোটিফিকেশন চলে এসেছে এবং তোমরা অনেকেই এই নোটিফিকেশনের অপেক্ষায় ছিলে বা এই চাকরির ফর্ম ফিল আপের অপেক্ষায় ছিলে। দেখো, একটা ভালো পরিমাণ ভ্যাকান্সি কিন্তু এর মধ্যে রাখা হয়েছে এবং ফর্ম ফিল আপও শুরু হয়ে যাচ্ছে সাত তারিখ থেকে। অর্থাৎ তোমাদের যাদের আঠারো বছর বয়স হয়ে গেছে এবং মাধ্যমিক পাশ করেছো, প্রত্যেকে এই ফর্মটা ফিল আপ করতে পারবে। কিন্তু বেশ কিছু ক্রাইটেরিয়া রয়েছে, সমস্ত ডিটেলসে তোমাদের বলছি, খুব ভালো করে বোঝার চেষ্টা করো। দেখো, ফর্ম ফিল আপ হচ্ছে সাত তারিখ থেকে, অর্থাৎ মার্চ মাসে মার্চ মাসের সাত তারিখে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং ফর্ম ফিল আপ চলবে এপ্রিল মাসের পাঁচ তারিখ পর্যন্ত। এবং এখানে একটা ভালো পরিমাণ ভ্যাকান্সি রয়েছে, সেটা হলো দশ হাজার দুশো পঁচিশ। মোটে দশ হাজার দুশো পঁচিশটা ভ্যাকান্সির কথা বলা হয়েছে, কিন্তু এর মধ্যে ডাব্লিউবিপি মেল কনস্টেবল রয়েছে এবং লেডি কনস্টেবল রয়েছে। মেল কনস্টেবলের ভ্যাকান্সি রয়েছে সাত হাজার দুশো আঠাশটা এবং লেডি কনস্টেবলের ভ্যাকান্সি রয়েছে তিন হাজার সাতাশটা। দেখো, এইবার কিন্তু পরীক্ষা পদ্ধতিতে একটা কিন্তু বিরাট পরিবর্তন আনা হয়েছে। আগে আমরা কি দেখতাম, দুটো করে পরীক্ষা হতো, একটা প্রিলিমস হতো, প্রিলিমসের পর আমরা দেখতাম পিএমটি এবং পিইটি হতো, তারপরে মেন্স পরীক্ষা হতো এবং ইন্টারভিউ হতো, তারপর ফাইনাল কাট আপটা অনুযায়ী সিলেকশনটা পেত। এইবার কিন্তু একটা বেশ পরিবর্তন আনা হয়েছে। পাশাপাশি কিন্তু এইবার এই যে ভ্যাকান্সির কথা বলা হয়েছে, এর মধ্যে কিন্তু আবার সিভিক ভলেন্টিয়াররাও চান্স পাবে, এই জিনিসটা কিন্তু এবার রাখা হয়েছে। মোট ভ্যাকান্সি কত বললাম, দশ হাজার দুশো পঁচিশ। তার মধ্যে মোটামুটি ধরে রাখো সাত হাজারটা মেল ভ্যাকান্সি এবং তিন হাজারটা lady constable vacancy. Eligibility criteria, দেখো অনেকেই উচ্চ মাধ্যমিক দিয়েছো, অনেকে নতুন রয়েছো, তারা সঠিকভাবে বিষয়টা জানো না, তারা খুব ভালো করে খেয়াল করো। দেখো, এই ক্ষেত্রে এজ লাগবে আঠারো থেকে তিরিশ বছর। আগে এজ ছিল সাতাশ বছর, কিন্তু এবার সেটাকে বাড়িয়ে তিরিশ করা হয়েছে। পাশাপাশি কিন্তু যারা এসসি এসটি রয়েছে তারা কিন্তু পাঁচ বছরের একটা বয়সের ছাড় পাবে এবং যারা ওবিসি রয়েছে যারা ওবিসি রয়েছে তারা তিন বছরের বয়সের ছাড় পাবে এবং যারা এসসি এবং এসটি রয়েছে তারা পাঁচ বছরের একটা বয়সের কিন্তু ছাড় পাবে। এডুকেশন কোয়ালিফিকেশন কি রয়েছে, মাধ্যমিক পাস, অর্থাৎ যারা মাধ্যমিক পাস করেছে তারা প্রত্যেকে এই ভ্যাকান্সির জন্য কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। আর একটা পয়েন্ট কিন্তু এখানে ভালো করে খেয়াল রাখতে হবে, ল্যাঙ্গুয়েজ, যেখানে করে বলা হয়েছে বাংলা তোমাকে পড়া এবং লেখা অবশ্যই জানতে হবে। এই ডাব্লিউবিপি কনস্টেবলের ফর্ম ফিল আপের জন্য তোমাকে অবশ্যই বাংলা পড়া এবং লেখা জানতে হবে। তবে ছাড় দেওয়া রয়েছে, কাদের ছাড় দেওয়া রয়েছে, যারা দার্জিলিং এবং কালিম্পং এলাকায় থাকে তাদের কিন্তু এই জায়গায় ছাড় দেওয়া রয়েছে।
ফর্ম ফিল আপ শুরু হচ্ছে সাত তারিখ থেকে, চলবে পাঁচ তারিখ, অর্থাৎ এক মাস ধরে কিন্তু ফর্ম ফিল আপ চলবে। প্রত্যেকে এই জায়গাটা খুব ভালো করে ফর্ম ফিল আপ করবে, কারণ প্রতি বছর দেখা যায় প্রচুর ছেলে মেয়ের ফর্ম কিন্তু ক্যান্সেল করে দেওয়া হয় বিভিন্ন কারণ দেখিয়ে। তো এই জায়গাটা ভালো করে খেয়াল করবে এবং ঠিকভাবে কিন্তু ফর্মটা প্রত্যেকে ফিল আপ করবে। বোঝা গেছে? এবার দেখো, এরপরে তোমাদের দিতে হবে এক্সাম। এক্সাম প্যাটার্নটা কি রয়েছে এই ব্যাপারে তোমাদের একটু বলবো। দেখো, এবার কিন্তু প্রথমেই তোমাদের রিটেন এক্সাম দিতে হবে। প্রিলিমস বলে কোনো ব্যাপার থাকছে না, একটা এক্সাম হবে এবং এই এক্সামটাই তোমার ভাগ্যের ভাগ্য নির্ভর করছে। তাই এই প্রথম এক্সামটাই খুব ভালো করে দিতে হবে এবং যতটা পারবে সর্বোচ্চ নাম্বার তোলার চেষ্টা করবে। এক্সাম হবে ওএমআর সিটে, এক ঘন্টার সময় থাকবে, পঁচাশি নম্বরের একটা এক্সাম হবে। অর্থাৎ আগে মেন এক্সাম হতো পঁচাশি নম্বরে, এবার প্রথম যে এক্সাম এই এক্সামটাই হবে পঁচাশি নম্বরে। সিলেবাস কি থাকবে? একই সিলেবাস রয়েছে, জিএ, জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স। জিএ মানে হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস, জিকে মানে জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স পঁচিশ নম্বরে থাকবে। ইংলিশ থাকবে দশ নম্বরে। ইংলিশ বলতে এখানে মেনলি গ্রামার এবং ভোকাবুলারি। দেখো, ভোকাবুলারিটা একটু ভালো করে জানতে হবে আর গ্রামারটা জানতে হবে, তাহলে ইংলিশে ভালো স্কোর করা যাবে। ম্যাথ, এখানে ম্যাথ বলতে মাধ্যমিক লেভেলের ম্যাথের কথা বলা হয়েছে, মাধ্যমিক লেভেলে ম্যাথের কথা বলা হয়েছে এবং ম্যাথ থাকবে পঁচিশ নম্বরে। ম্যাথের বিভিন্ন রকম টপিক হয়, সেই টপিকগুলো তোমরা খেয়াল করবে। এবং সবশেষে রয়েছে রিজনিং পঁচিশ নম্বর। এবার দেখো, তোমাদের নাম্বার তোলার জায়গা হলো ম্যাথ এবং রিজনিং, এই দুটোতে তোমাদের স্ট্রং হতে হবে, তবেই কিন্তু এই এক্সামে ভালো কিছু করতে পারবে। কারণ দেখো, ইংলিশের ওয়েটটা একদম কম, পাশাপাশি G K, current affairs, general awareness এই কোশ্চেন কিন্তু কেউ বলতে পারবে না কি আসবে। কিন্তু তুমি ম্যাথ এবং রিজনিং ভালো করে প্র্যাকটিস করলেই পঁচিশ পঁচিশ পঞ্চাশে চল্লিশ স্কোর কিন্তু করে আসতে পারবে। এবং দেখো, এইখানে যদি চল্লিশ স্কোর করতে পারো, এই দুটো মিলিয়ে যদি তুমি ষাট স্কোর, যদি কুড়ি স্কোর করো, তুমি কিন্তু একটা ভালো লেভেলে চলে যাচ্ছ। এবং মোটামুটি ধরে রাখা যায় পঞ্চাশ প্লাস স্কোর করলেই তুমি কিন্তু একটা সেফ জোনের মধ্যে থাকবে। বোঝা গেছে পুরো বিষয়টা? দেখো, এই যে পুরো এক্সাম প্যাটার্ন বা রিটেনের এক্সাম প্যাটার্ন, এই এক্সাম প্যাটার্নের উপর নির্ভর করেই কিন্তু একটা কাট অফ তৈরি হবে এবং সেই কাট অফ অনুযায়ী পিএমটিতে তুমি ডাক পাবে, অর্থাৎ ফিজিক্যাল মেজারমেন্টের ক্ষেত্রে তোমাকে ডাকা হবে। এই কাট অফটা কিন্তু বোর্ড নির্ধারণ করে নেবে। এবার দেখো, এই কাট অফের উপরেই কিন্তু তোমার ফাইনাল সিলেকশন নির্ভর করছে, কারণ আর কিন্তু পরীক্ষা হচ্ছে না। তাই সর্বাধিক চেষ্টা করবে যেন রিটেন এক্সামটা খুব ভালো দেওয়ার এবং যতটা সম্ভব রিটেনে নাম্বার তোলার। পিএমটি বা ফিজিক্যাল মেজারমেন্ট, এই জায়গাটা খেয়াল রাখো। যারা ছেলেরা রয়েছে, মেল ক্যান্ডিডেট, তাদের ক্ষেত্রে একশো সাতষট্টি সেন্টিমিটার কিন্তু হাইট লাগবে।
কাদের ক্ষেত্রে? জেনারেল, ওবিসি, এসসি তাদের জন্য হাইট বলা হয়েছে একশো সাতষট্টি। কিন্তু এসটি ক্যান্ডিডেট এবং যারা গোর্খাল্যান্ড রয়েছে, মানে পাহাড়ি অঞ্চলে রয়েছে, তাদের জন্য রয়েছে একশো ষাট সেন্টিমিটার পর্যন্ত হাইট। ওজন দেখে নাও, যাদের বললাম একশো সাতষট্টি হাইট লাগবে তাদের ক্ষেত্রে ওজন লাগবে সাতান্ন কেজি এবং যাদের একশো ষাট হাইট লাগবে তাদের ক্ষেত্রে ওজন লাগবে তিপ্পান্ন কেজি। এবং ছেলেদের ক্ষেত্রে আর একটা জিনিস লাগবে, বুকের মাপ, চেস্ট মেজারমেন্ট। যাদের একশো সাতষট্টি সেন্টিমিটার হাইট তাদের বলা হয়েছে আটাত্তর সেন্টিমিটার চেস্ট লাগবে এবং এটাকে ফাইভ সেন্টিমিটার পর্যন্ত কিন্তু ফোলাতে হবে। আর যারা একশো ষাট সেন্টিমিটার হাইটের রয়েছে, মানে গোর্খা যারা রয়েছে, তাদের ক্ষেত্রে ছিয়াত্তর সেমি চেস্ট লাগবে এবং তাদেরকেও পাঁচ সেন্টিমিটার পর্যন্ত ফোলাতে হবে। চলে আসি ফিমেল ক্যান্ডিডেট অর্থাৎ লেডি কনস্টেবল। আর একটা জিনিস বলে রাখি, দেখো কাট অফটা কিন্তু মেল ক্যান্ডিডেটের আলাদা তৈরি হবে, ফিমেল ক্যান্ডিডেটের আলাদা তৈরি হবে। পাশাপাশি তোমরা জানো জেনারেলদের কাট অফ আলাদা হয়, এসসিদের আলাদা, এসটিদের আলাদা, ওবিসি আলাদা। তারপরে তোমার আর একটা বিষয় রয়েছে ট্রান্সজেন্ডার, তাদের কাট অফ আলাদা হবে এবং সেবিকদেরও কাট অফ আলাদা হবে। যারা ফিমেল ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে একশো ষাট সেন্টিমিটার হাইট লাগবে জেনারেল ক্যান্ডিডেট, এসসি ক্যান্ডিডেট এবং ওবিসি ক্যান্ডিডেটের। এবং যারা গোর্খা অঞ্চল থেকে রয়েছে তাদের ক্ষেত্রে একশো বাহান্ন সেন্টিমিটার হাইট লাগবে। জেনারেল, এসসি এবং ওবিসিদের জন্য তিপ্পান্ন কেজি ওয়েটের কথা বলা হয়েছে এবং যারা গোর্খা অঞ্চলে রয়েছে তাদের ফর্টি নাইন মানে উনপঞ্চাশ কেজি ওয়েট হলেই হয়ে যাবে। এখানে বলে রাখি ফিমেল ক্যান্ডিডেট এবং ট্রান্সজেন্ডারদের কোনো রকম চেস্টের মেজারমেন্ট করা হবে না। দেখো থার্ড জেন্ডার, যারা থার্ড জেন্ডার রয়েছে তাদের ক্ষেত্রে হাইট বলা হয়েছে একশো তেষট্টি সেন্টিমিটার এবং যারা গোর্খা অঞ্চল বা এসটি রয়েছে তাদের ক্ষেত্রে একশো পঞ্চান্ন সেন্টিমিটার। এই ছিল পিএমটি বা ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট। এরপরে হবে পিইটি, এরপরে হবে পিইটি বা মাঠ হবে। মাঠের ক্ষেত্রে বলা হয়েছে মেল ক্যান্ডিডেটের একশো ষাট এই ষোলোশো মিটার দৌড়াতে হবে সাড়ে ছয় মিনিটে, সাড়ে ছয় মিনিটে ষোলোশো মিটার দৌড়াতে হবে। ফিমেল ক্যান্ডিডেটের রয়েছে আটশো মিটার চার মিনিটে দৌড়াতে হবে এবং যারা ট্রান্সজেন্ডার রয়েছে তাদের ক্ষেত্রে আটশো মিটার সাড়ে তিন মিনিটে দৌড়াতে হবে। তো এই ছিল ফুল নোটিফিকেশন, তোমাদের পুরোটা ডিটেলসে বললাম, আশা করি বুঝতে পেরেছো। তো যারা প্রিপারেশন নিচ্ছ অবশ্যই নিবে এবং যারা নতুন রয়েছো, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তাদেরকে বলবো পড়াশোনা শুরু করে দাও এবং এটাকে লক্ষ্য রাখো। পাশাপাশি অবশ্যই কিন্তু ফর্ম ফিল আপ করো, কারণ পরীক্ষা এখন থেকেই তোমাদের দিতে হবে।
বই কি পড়বে একটু বলে দিই, কি কি বই একটু খেয়াল রাখবে। দেখো ইংলিশের ক্ষেত্রে বলে রাখি আরিহান্ত, আরিহান্তের একটা বই পাওয়া যায় ইংলিশের জন্য ভালো বই। ম্যাথ এবং রিজনিং, ম্যাথ এবং রিজনিং সুবীর দাস, ম্যাথ এবং রিজনিং সুবীর দাস খেয়াল করবে। এবং জিকে কারেন্ট অ্যাফেয়ার্সের ডেলি আপডেটটা একটু দেখে নিবে কারেন্ট অ্যাফেয়ার্সের। জিকে আর জি এর জন্য লুসেন্ট পড়তে পারো, লুসেন্ট পড়তে পারো তোমরা। পাশাপাশি কিন্তু ক্র্যাক পুলিশ পড়তে পারো, ক্র্যাক পুলিশ বলে একটা বই পাওয়া যায়, সেটা পড়তে পারো। পাশাপাশি কিন্তু আমাদের চ্যানেলেও তোমরা জিকে ক্লাস করতে পারো। এইখানে ডিটেলসে জিকে ক্লাস করানো হচ্ছে, তোমরা সেই ক্লাসগুলো করলেও আশা করি উপকৃত হবে। দেখো এটা ফর্ম ফিল আপ চলছে এপ্রিল মাসের প্রথম পর্যন্ত, তারপরে ভোট পড়ে যাবে। আশা করা যায় পরীক্ষা আস্তে আস্তে মোটামুটি তোমাদের আগস্ট চলে আসবে এবং আগস্টের আগে আমি তোমাদের পুরো জিকে কমপ্লিট করিয়ে দেবো। তো তোমরা চাইলে আমাদের চ্যানেলটাও ফলো করতে পারো। আশা করি ডিটেলসে বুঝতে পেরেছো, সম্পূর্ণ নোটিফিকেশন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই ফর্ম ফিল আপ করবে, কিন্তু দেখে শুনে ফর্ম ফিল আপ করবে এবং পড়াশোনাটাও খুব ভালো করে করবে। পাশাপাশি কিন্তু মাঠের ক্ষেত্রেও গুরুত্ব দিবে, কারণ দেখো শুধু পরীক্ষায় পাশ করলে তুমি কিন্তু এদিকে ফিট হতে পারছো না, তোমাকে মাঠ কিন্তু কমপ্লিট করতেই হবে। তাই যতটা তুমি নজর দিবে পড়াশোনার ক্ষেত্রে, একই রকম ভাবে মাঠের ক্ষেত্রেও তোমাকে ততটাই গুরুত্ব দিতে হবে, তবেই কিন্তু সাকসেস পেয়ে যাবে। আশা করি বোঝাতে পেরেছি। তো যেভাবে বললাম সেই অনুযায়ী চলো, দেখবে ভালো কিছু করতে পারবে। এবং চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের, তোমরা যদি লাইক দাও আমাদের চ্যানেলটা আরো গ্রো হবে, তোমাদের আরো অনেক ভালো ভালো আপডেট দিতে পারবো, আরো ভালোভাবে তোমাদের সাহায্য করতে পারবো।